ইয়া রাব্বাল আলামিন, আমিও তুমি গুনাহগার।
ইয়া রাব্বাল আলামিন, আমিও তুমি গুনাহগার।
আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আজকে আমার একজন মা এই জান্নাতের বাগান সাজিয়েছে শুহাদায়ে কারবালার স্মরণে।
আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আজকে আমার একজন মা এই জান্নাতের বাগান সাজিয়েছে শুহাদায়ে কারবালার স্মরণে।
আল্লাহ ওনার নাম হচ্ছে মনোয়ারা বেগম গো।
আল্লাহ ওনার নাম হচ্ছে মনোয়ারা বেগম।
আল্লাহ মনি আমার ওই মাকে নিয়ে আল্লাহ আর তার সঙ্গে আরো মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ মনি আমার ওই মাকে নিয়ে আল্লাহ আর তার সঙ্গে আরো মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও।
এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছে দাও।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ খাস করে কারবালার ময়দানে 61 হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের পবিত্র কদমে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ খাস করে কারবালার ময়দানে 61 হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের পবিত্র কদমে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ মেহেরবানি করে বাংলার জমিন ইসলামের নিচে তোমার বন্ধু অলিরা প্রত্যেকটা তোমার বন্ধু অলির কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ মেহেরবানি করে বাংলার জমিন ইসলামের নিচে তোমার বন্ধুলিরা প্রত্যেকটা তোমার বন্ধু অলির কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ খাস করে মনোয়ারা বেগম ওনার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল এবং আমার সঙ্গে যারা আজকে আলোচনা শুরু থেকে এই পর্যন্ত শুনেছে মনিব তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ খাস করে মনোয়ারা বেগম ওনার মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল এবং আমার সঙ্গে যারা আজকে আলোচনা শুরু থেকে এই পর্যন্ত শুনেছে মনিব তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ তাদের মা বাবার কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও।
আল্লাহ তাদের মা বাবার কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও।
সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
মনিব তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে দয়াল রে মেহেরবানি করে ক্ষমা চাই, মাপ চাই, জীবনের ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে চির জান্নাত বলে তুমি কবুল করে নাও।
মনিব তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে দয়াল রে মেহেরবানি করে ক্ষমা চাই, মাপ চাই, জীবনের ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে চির জান্নাত বলে তুমি কবুল করে নাও।
আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন, আমি অদম গুনাহগার বড় আশা করে হাত তুলেছি গো আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন, আমি অদম গুনাহগার বড় আশা করে হাত তুলেছি গো আল্লাহ।
আল্লাহ মনোয়ারা বেগম এবং ওনার ভাই বাবারা, আল্লাহ ওনার আপন স্বজনেরা যারা আল্লাহ আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, তাদের সবাইকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, সকল মুসিবত থেকে তুমি ইহসান দান করে দাও।
আল্লাহ মনোয়ারা বেগম এবং ওনার ভাই বাবারা, আল্লাহ ওনার আপন স্বজনেরা যারা আল্লাহকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, তাদের সবাইকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, সকল মুসিবত থেকে তুমি ইহসান দান করে দাও।
আল্লাহ তাদেরকে হুসাইনি কাফেলার অন্তর্ভুক্ত করে নাও।
আল্লাহ তাদেরকে হুসাইনি কাফেলার অন্তর্ভুক্ত করে নাও।
আল্লাহ গ্রামে যতগুলো মা বোন ভাই বাবার আছে আমার সঙ্গে যারা হাত তুলেছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, সকলার জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও।
আল্লাহ গ্রামে যতগুলো মা বোন ভাই বাবার আছে আমার সঙ্গে যারা হাত তুলেছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, সকলার জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও।
আল্লাহ মেহেরবানি করে যার মনে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দাও।
আল্লাহ মেহেরবানি করে যার মনে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দাও।
এখানে মানুষ এসেছে গুনাহ নিয়ে, দয়াল রে তাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও।
এখানে মানুষ এসেছে গুনাহ নিয়ে, দয়াল রে তাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও।
খাস করে মনোয়ারা বেগমের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নাও।
খাস করে মনোয়ারা বেগমের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, ওনার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নাও।
আল্লাহ ওনার মতো এবং এমনি ভাবে যেন আল্লাহ যুগে যুগে সময়ে সময়ে ইয়া রাব্বুল আলামিন আহলে বাইতের স্মরণে মাহফিল হয়, নুরানি জলসা করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও।
আল্লাহ ওনার মতো এবং এমনি ভাবে যেন আল্লাহ যুগে যুগে সময়ে সময়ে ইয়া রাব্বুল আলামিন আহলে বাইতের স্মরণে মাহফিল হয়, নুরানি জলসা করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও।
মনিব মেহেরবানি করিয়া ইয়া পাক পরওয়ারদিগার আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী।
মনিব মেহেরবানি করিয়া ইয়া পাক পরওয়ারদিগার আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী।
আল্লাহ সেই ভালোবাসার মানুষগুলোকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আল্লাহ সেই ভালোবাসার মানুষগুলোকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও।
আল্লাহ মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও।
কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, আমার সামনে এবং পিছনে, ঘরে এবং বাহিরে যে যেখান থেকে হাত তুলেছে আল্লাহ তাদের সকলের পক্ষ থেকে আমি দরখাস্ত করে দিলাম, আল্লাহ সবাইকে তুমি তোমার আপন আপন বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও।
কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, আমার সামনে এবং পিছনে, ঘরে এবং বাহিরে, যে যেখান থেকে হাত তুলেছে আল্লাহ তাদের সকলের পক্ষ থেকে আমি দরখাস্ত করে দিলাম, আল্লাহ সবাইকে তুমি তোমার আপন আপন বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও।
দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার।
দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার।
ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, দড়িবে না দোষ প্রভু আশা রাখি মনে।
ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, দড়িবে না দোষ প্রভু আশা রাখি মনে।
ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি।
ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি।
মনিব আমাদের সবাইকে আহলে বাইতের প্রেমিক হিসাবে কবুল করে নাও, তাদেরকে ভালোবেসে তাদের আদর্শ লালন করার তৌফিক তুমি দান করে দাও, বাস্তবে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও।
মনিব আমাদের সবাইকে আহলে বাইতের প্রেমিক হিসাবে কবুল করে নাও, তাদেরকে ভালোবেসে তাদের আদর্শ লালন করার তৌফিক তুমি দান করে দাও, বাস্তবে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করে দাও।
আজকের এই মাহফিল কিয়ামতের দিনে নাজাতের জারিয়া হিসাবে তুমি কবুল করে নাও।
আজকের এই মাহফিল কিয়ামতের দিনে নাজাতের জারিয়া হিসাবে কবুল করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও, যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও, কৃষিকাজে যারা নিয়োজিত কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, বিশেষ করে ছাত্ররা যারা পড়াশোনা করছে তাদেরকে সঠিক জ্ঞান তুমি দান করে দাও।
আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও, যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও, কৃষিকাজে যারা নিয়োজিত কাজের মধ্যে দিয়ে দাও, বিশেষ করে ছাত্ররা যারা পড়াশোনা করছে তাদেরকে সঠিক জ্ঞান তুমি দান করে দাও।
আখিরি ফরিয়াদ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আখিরি ফরিয়াদ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
যেদিন আখিরি বিছানায় শুইব গো, শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে।
যেদিন আখিরি বিছানায় শুইব শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে।
আল্লাহ ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।